আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের চতুর্থ শ্রেণীর বাংলা প্রশ্ন। পূর্ণমান 20 নম্বর, সময় 40 মিনিট। প্রথমে তোমাদের বিদ্যালয়ের নাম যেখানে আছে এখানে বিদ্যালয়ের নাম লিখবে, এখানে নিজেদের নাম অর্থাৎ শিক্ষার্থীদের নাম লিখবে। বিভাগ যদি থাকে বা সেকশন যেটা ক বা খ যদি থাকে সেটা পূরণ করবে, আর যেটা ক্লাসের রোল নাম্বার সেটা এখানে লিখতে হবে। বলে দিই, এখানে এই ভিডিওটির মধ্যে সমস্ত বিষয় অর্থাৎ বাংলা, ইংরেজি, পরিবেশ, স্বাস্থ্য, শারীরশিক্ষা সমস্ত বিষয় আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখবে। প্রথম কোশ্চেন দেখো, একের দাগে সঠিক উত্তরের মাথায় ঠিক চিহ্ন দাও। কয়ের দাগের হাত কড়ি পড়ায় কে? অপশান আছে উকিল, পুলিশ, চোর। উত্তর হবে পুলিশ। ক্ষয়ের দাগে দেখো, আম বাগিচার তলায় যেন তারা হেসেছে। গয়ের দাগে তত্ত্বচান মই নিয়ে এসেছিল দারোয়ানের ঘর থেকে। ঘয়ের দাগে দু চাকায় দুনিয়া লেখকরা যাত্রা শুরু করেন কলকাতার টাউন হল থেকে। তারপরে দেখো দুয়ের দাগে নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো এটা আছে, এটা উত্তর হবে ভয়ানক। ক্ষয়ের দাগের উত্তর হবে আয়োজন। তারপরে দেখো লেখা আছে তিনের দাগের বাম দিকের শব্দগুলিকে ডান দিকে তাদের বিপরীত শব্দ অনুসারে দাগ দিয়ে মেলাও। কয়ের দাগে আছে ছোট, এখানে হবে বড়। বাইরে, ভিতরে, দূর, নিকট, শুরু, শেষ। তোমাদের বলে রাখি, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই practice of Education এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের শিক্ষা সংক্রান্ত সমস্ত ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটিকে অন করে দেবেন। এটা কেবলমাত্র একটা প্রশ্নপত্র, এইটাই যে পরীক্ষায় আসবে তা কিন্তু নয়, কিন্তু এই ধরনের প্রশ্ন আসতে পারে। তো কী ধরনের প্রশ্ন 2025 সালে আসতে পারে এরকম একটা সম্ভাব্য প্রশ্নপত্র, এটা আমি একটা আলোচনা করছি। দেখো তারপরে আছে চারের দাগের বর্ণ বিশ্লেষণ করো। কিলিবিলি, ক যুক্ত হস্যই যুক্ত ল যুক্ত হস্যই যুক্ত ব যুক্ত হস্যই যুক্ত ল যুক্ত হস্যই। তারপরে দেখো তরতর, ত যুক্ত অ যুক্ত র যুক্ত অ যুক্ত ত যুক্ত অ যুক্ত র যুক্ত অ। এখানে যে যতগুলো ব্যঞ্জন বর্ণ আছে সবগুলোতে কিন্তু হসন্ত দিতে হবে, ঠিক আছে। পরের দেখো পাঁচের দাগে সন্ধি বিচ্ছেদ করো। নগেন্দ্র, নগযুক্ত ইন্দ্র, নগেন্দ্র, আর রত্নাকর, রত্নযুক্ত আকর, রত্নাকর। তারপর দেখো লেখা আছে ছয়ের দাগের বাম দিকের শব্দগুলিকে ডান দিকে তাদের প্রতি শব্দ অনুসারে দাগ দিয়ে মেলাও। গৃহ, আবাস, হাতি, গজ।
বাগান, উদ্যান, পৃথিবী, বিশ্ব। তারপরে সাতের দাগে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কে কবিকে মধুর কথা বলতে শেখালো? উত্তর, চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। ক্ষয় দাগের অন্ধকারে শিয়াল ছাগলছানাকে কি মনে করেছিল? অন্ধকারে শিয়াল ছাগলছানাকে রাক্ষস মনে করেছিল। গয়ের দাগের তত্ত্বচাঁদ কাকে গাছে চড়ার নিমন্ত্রণ জানিয়েছিল? উত্তর, তত্ত্বচাঁদ ইয়াসুয়াকি চাঁদকে গাছে চড়ার নিমন্ত্রণ জানিয়েছিল। ঘয়ের দাগের রান্নাঘরে উনুনের মধ্যে কি গুঁজে রাখা হতো? রান্নাঘরে উনুনের মধ্যে গঙ্গা মাটি দিয়ে তৈরি গুলি গুঁজে রাখা হতো। এরপরে আলোচনা করছি গণিত অর্থাৎ অঙ্ক প্রশ্ন। সবশেষে আলোচনা করব ইংরেজি প্রশ্ন উত্তর। ঠিক আছে, দেখো এখানে সেরকম সাবজেক্ট লেখা আছে বা বিষয় লেখা আছে গণিত, বিদ্যালয়ের নাম অবশ্যই লিখবে, শিক্ষার্থীদের জায়গায় নিজেদের নাম লিখবে, বিভাগ যদি শ্রেণীতে থাকে তাহলে সেটা উল্লেখ করবে, আর ক্লাস রোল এখানে লিখবে, ক্রমিক সংখ্যাটা। একের দাগে দেখো সঠিক উত্তরের মাথায় ঠিক চিহ্ন দাও। কয়ের দাগে তিনটি সংখ্যার গড় 30 হলে তাদের সমষ্টি হবে কত? 90। ক্ষয়ের দাগের 12 ঘন্টার ঘড়িতে সন্ধ্যা 7টা বাজলে 24 ঘন্টার ঘড়িতে বাজবে 19। তারপরে দেখো গয়ের দাগে 4 বছর 2 মাস হলো 50 মাস। ঘয় দাগে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে? 9999, অর্থাৎ 4টা 9। তারপর দেখো লেখা আছে শূন্যস্থান পূরণ করা। কয় দাগের লব 3 ও হর 5 হলে ভগ্নাংশটি হবে 3-এর 5। ক্ষয় দাগের যে বছর লিপ ইয়ার সেই বছরে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হবে 29 দিন। গয়ের দাগের 489 সংখ্যাটিতে 8-এর স্থানীয় মান হবে 80। তারপর দেখো ঘয়ের দাগ 6 ঘন্টা 40 মিনিট সমান 400 মিনিট। তারপরে তিনের দাগে দেখো বাম দিকের সাথে ডান দিক দাগ দিয়ে মেলাও। বাম দিকে আছে কয় দাগের 2324, এটা হবে 2302.4 একক। তারপর দেখো ক্ষয় দাগে লেখা আছে 3291, অর্থাৎ এটা হবে 3002 শতক 9.1 একক। গয়ের দাগের 8777, এটা উত্তর হবে এটা একের দাগের 8007 শতক 7.7 একক। তারপরে দেখো লাস্টে ঘয়ের দাগের 9999, এটার উত্তর হবে এটা দুয়ের দাগ 9009 শতক 9.9 একক।
এরপরে দেখো চারের দাগে মানের ঊর্ধ্বক্রমে সাজা, ছোট থেকে বড়। দেখো এখানে লেখা আছে 4235, 1083, 7367, 5278। তাহলে সবচেয়ে ছোট কোনটা? এটা 1083। তারপরে ছোট হচ্ছে, তারপরে বড় হচ্ছে 4235, তারপরে বড় হচ্ছে 5278, তারপরে এগুলো থেকে সবচেয়ে বড় হচ্ছে বা বেশি হচ্ছে 7367। অর্থাৎ প্রথমে ছোট থেকে শেষে বড়তে পরিণত হয়। তারপরে দেখো লেখা আছে পাঁচের দাগে মানের অধক্রমে সাজা, অর্থাৎ বড় থেকে ছোট, ঠিক এর উল্টোটা। এখানে দেখো প্রথম দেওয়া আছে 2679, 2345, 3422, 3568। এখানে সবচেয়ে বেশি কোনটা? এটা 3568। তারপরে কম হচ্ছে 3422, তারপরে কম হচ্ছে 2679, তারপরে কম হচ্ছে 2345। তারপরে দেখো ছয়ের দাগের নিচের সমস্যাগুলির সমাধান কর। কয়ের দাগে তোমাদের গ্রামে 125টি পরিবার বসবাস করে। পরিবেশ সচেতনতা দিবসে প্রত্যেক পরিবার 17টি করে চারা গাছ লাগালে মোট কতগুলি চারা গাছ লাগানো হবে? দেখো উত্তরটা এভাবে করতে হবে। গ্রামে পরিবার 125টি, প্রত্যেক পরিবার চারা লাগাবে 17টি, অর্থাৎ এটাকে গুণ করতে হবে 125 গুণিতক 17 কত হবে? দেখো এভাবে গুণ করতে তোমরা জানো, পর এটা দিয়ে প্রথমে গুণ করতে হবে, তারপরে একটা ঘর বাদ দিয়ে আবার এটা দিয়ে গুণ করতে হবে। তাহলে টোটাল রেজাল্ট কত হয়েছে? 2125টি। অতএব মোট 2125টি চারা গাছ লাগাবে। তারপরে দেখো ক্ষয়ের দাগে অজয়বাবু 120টি চারা গাছ কিনে আনলেন। চারা গাছগুলিকে 20টি সারিতে ভাগ করে বসালেন। প্রতি সারিতে কতগুলি করে চারা গাছ বসালেন? তাহলে চারা গাছ কত আছে? 120টি। 20টি সারিতে ভাগ করে বসালে কী হবে না 120 ভাজিত 20 দিয়ে, তাহলে 20 6 120 কেটে গেল। অতএব প্রতি সারিতে 6টি করে চারা গাছ বসালেন। তারপর দেখো গয়ের দাগ, সানিয়ার বয়স 9 বছর 5 মাস 15 দিন, সবিতার বয়স 8 বছর 7 মাস 12 দিন। কার বয়স কম ও কত কম? তাহলে কি করতে হবে? সানিয়ার বয়স 9 বছর 5 মাস 15 দিন, তারপরে সবিতার বয়স 8 বছর 7 মাস 12 দিন, এটাকে বিয়োগ করতে হবে। ঠিক আছে, এটা তো একবারে সহজ বিয়োগ দেখতেই পাচ্ছ।
3, 15 থেকে 12 বাদ গেলে 3, আর এখানে যেহেতু 5 থেকে 7 যাবে না, তাই এখান থেকে 1 বছর ধার নিতে হবে, দিলে কত হবে 12, 12 মাস। তাহলে 12 আর 5 কত হচ্ছে 17 মাস, 17 মাস থেকে 7 বাদ গেলে 10 মাস, আর এখানে 1 বছর ধার নেওয়া হয়েছিল তাই এখানে আছে 8, তাহলে 8 থেকে 8 যাবে না 0, তাহলে হবে 0 বছর 10 মাস 3 দিন। অতএব সবিতার বয়স কম 10 মাস 3 দিন। এবার আলোচনা করব আমাদের পরিবেশ। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ। পূর্ণমান হচ্ছে 20, সময় হচ্ছে 40 মিনিট। বিদ্যালয়ের নাম লিখবে শিক্ষার্থীরা অবশ্যই, আর শিক্ষার্থীদের নিজেদের নাম লিখবে, বিভাগ অবশ্যই থাকলে উল্লেখ করবে, আর ক্লাসের রোল নম্বর বা ক্রমিক সংখ্যা লিখতে হবে। আবার বলছি, practice of education এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখো একের দাগে সঠিক উত্তরের মাথায় ঠিক চিহ্ন দাও। কয়ের দাগের বাতাসে যে গ্যাসটি সবচেয়ে বেশি পরিমাণে আছে সেটি হলো নাইট্রোজেন। ক্ষয়ের দাগ শিরদাঁড়া নেই কেঁচো। গয়ের দাগ কাঠ একটি কঠিন পদার্থ। ঘয়ের দাগ শিল পড়ে কালবৈশাখী ঝড়ে। তারপর দেখো দুইয়ের দাগের বাম দিকের সাথে ডান দিক দাগ দিয়ে মেলাও। বাম দিকে দেখো আছে সজারু, এখানে হবে গায়ে কাঁটা। ক্ষয়ের দাগের হাতি সুর ও দাঁত আছে। ভাল্লুক কি হবে থাবায় নখ আছে, অর্থাৎ দুইয়ের দাগের হবে। গরু কি হবে শিং আছে। হয়ে গেল। তারপরে দেখো তিনের দাগের বন্ধনীর মধ্য থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। কি কি আছে? ক্ষুদ্রান্ত, মরিশাস, ভর, বর্ষা। কয়ের দাগে লেখা আছে ভারত মহাসাগরের বুকে একটি ছোট্ট দ্বীপ। মরিশাস ভারত মহাসাগরের বুকে একটি ছোট্ট দ্বীপ। ক্ষয়ের দাগে দেখো লেখা আছে ড্যাশ ঋতুতে খুব বৃষ্টি হয়, বর্ষা ঋতুতে খুব বৃষ্টি হয়। গয়ের দাগে অন্ত্রের যে অংশে বাকি খাবার হজম হয় তাকে ক্ষুদ্রান্ত বলে। ঘয়ের দাগ বাটখারা দিয়ে কোন জিনিসের ড্যাশ মাপা হয়, ভর মাপা হয়। তারপরে দেখো চারের দাগের পার্থক্য লেখো। জীব ও জড়, জীব আর জড় আছে। একের দাগের এদের প্রাণ আছে, এদের প্রাণ নেই। তারপরে দেখো এরা এক জায়গায় থেকে অন্য জায়গায় যেতে পারে, আর এরা হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না।
তারপরে দেখো লেখা আছে পাঁচের দাগের বেমানান শব্দটি চিহ্নিত করে গোল দাগ দাও। কয়ের দাগের গরু, বাঘ, ছাগল, হরিণ, কোনটা হবে? বাঘ। ক্ষয় দাগের রবীন্দ্র জয়ন্তী, কালবৈশাখী, গরম, লেপ। দেখো এটা সবই বৈশাখ মাসের লক্ষণ, কিন্তু লেপটা বৈশাখ মাসের লক্ষণ নয়, তাই এটা বেমানান। তারপরে দেখো গয়ের দাগে লেখা আছে বাদাম, ডিম, লোহা, ভাত, এগুলো সব খাবারের নাম, আর এটা হচ্ছে একটা ধাতুর নাম অর্থাৎ লোহা, তাহলে একটা বেমানান। তারপরে দেখো লেখা আছে ঘয়ের দাগের আম, কাঁঠাল, জাম, কচুরিপানা, তাহলে এগুলো ফলের নাম, এটা জলের একটা উদ্ভিদের নাম, তাই এটা বেমানান। তারপরে দেখো ছয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের দাগের হাওড়া ও কলকাতার মধ্যে যোগাযোগকারী সেতুটির নাম কি? এটি কোন নদীর উপর অবস্থিত? উত্তর হবে রবীন্দ্র সেতু, এটি হুগলি নদীর উপর অবস্থিত। তারপরে দেখো ক্ষয়ের দাগ, দাঁত না মাজলে কি কি সমস্যা হতে পারে? উত্তর হবে খাবারের টুকরো আটকে থাকতে পারে, 2 মুখের মধ্যে গন্ধ সৃষ্টি হয়, 3 দাঁতে পোকা লাগতে পারে। এছাড়া আরও অনেক সমস্যা আছে, কিন্তু তোমরা এই তিনটে লিখলে হবে। তারপর দেখো গয়ের দাগের একটি পরিযায়ী পাখির নাম লেখো। পশ্চিমবঙ্গের কোথায় এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়? তাহলে একটি পরিযায়ী পাখির নাম হচ্ছে বালিহাঁস। আর পশ্চিমবঙ্গের কোথায় এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়? জলদাপাড়ায় এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়। তারপরে দেখো ঘয়ের দাগ, ঋতু কয় প্রকার ও কী কী? ঋতু 6 প্রকার, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এখন আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা। এরপরে সবশেষে আলোচনা করব ইংরেজি। ঠিক আছে, দেখো এখানে বিদ্যালয়ের নাম অবশ্যই লিখবে, অবশ্যই বাংলায় লিখবে এগুলো, ঠিক আছে, যেহেতু বাংলায় লেখা আছে। শিক্ষার্থীদের নাম অর্থাৎ নিজেদের নাম লিখবে, বিভাগ থাকলে লিখবে, আর ক্লাসের রোল নাম্বার বা ক্রমিক সংখ্যা এখানটায় লিখতে হবে। দেখো এখানে লেখা আছে একের দাগে সঠিক উত্তরের মাথায় ঠিক চিহ্ন দাও। ক, দাঁত, ছুলি, চুলকানি এগুলি হলো কী রোগ? চর্মের রোগ, অর্থাৎ চামড়া জাতীয় রোগ আর কি, এই জন্য চর্ম জায়গায় ঠিক চিহ্ন দেওয়া হবে। তারপর দেখো লেখা আছে ক্ষয় দাগের অর্ধকূর্মাসন, তালাসন, মুন্ডকাসন শরীরের উচ্চতা বাড়াতে সাহায্য করে। উত্তর হবে তালাসন। গয় দাগের পাইওরিয়া রোগে ড্যাশের ক্ষতি হয়, দাঁতের ক্ষতি হয়। কানামাছি খেলায় বৃত্তের মাঝখানে থাকা শিক্ষার্থীর চোখ ড্যাশ কাপড় দিয়ে বাঁধা থাকবে, কী হবে? কালো কাপড় দিয়ে। তারপর দেখো লেখা আছে দুয়ের দাগের বন্ধনীর মধ্য থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। কী কী আছে? দেশপ্রেম, প্রাথমিক চিকিৎসা, 150, ডায়রিয়া। কয়ের দাগের একজন পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিন গড়ে মাত্র 150 মাইক্রোগ্রাম আয়োডিনের প্রয়োজন হয়। ক্ষয়ের দাগের বারে বারে পাতলা পায়খানা, শরীরের জলাভাব, চোখ বসে যাওয়াকে ডায়রিয়া বলে। গয়ের দাগ আহত বা অসুস্থ মানুষকে হাসপাতালে বা ডাক্তারখানায় নিয়ে যাওয়ার পূর্বে রোগীর বিজ্ঞানসম্মত চিকিৎসা ও শুশ্রূষা করাকে প্রাথমিক চিকিৎসা বলে। ঘয়ের দাগ দেশের মানুষের প্রতি সমবেদনা জানানো ও তাদের উপকারে জীবন উৎসর্গ করাই দেশপ্রেম। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের চোখের দুটি রোগের নাম লেখো। উত্তর একে দাগ চক্ষু প্রদান, 2 রাতকানা, 3 ছানি পড়া, আরও ইত্যাদি রোগ হয়। ঠিক আছে। তারপরে দেখো ক্ষয় দাগের শিশুদের পেটে কৃমি থাকলে কি কি অসুবিধা দেখা যায়? 1 নম্বর, শিশুর রক্তাল্পতা রোগ দেখা দেয়, শিশুর অপুষ্টি রোগ দেখা দিতে পারে, শিশুর মাথা ঘোরা, ক্লান্তি, খিদে না পাওয়া ইত্যাদির অসুবিধা হতে পারে। তারপরে গয়ের দাগে কানের রোগ প্রতিরোধ করার জন্য কি কি করা উচিত? 1 নম্বর, প্রতিদিন স্নানের সময় কান পরিষ্কার করা উচিত। 2 নম্বর, কানে যাতে ময়লা না জমে। 3 নম্বর, কোনো ধরনের কানে ব্যথা বা রোগ হলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এমনকি স্নানের সময় যে আমরা কান পরিষ্কার করবো যাতে জল একটুও না থাকে সেগুলো আমাদের লক্ষ্য করতে হবে। তারপরে দেখো ঘয় দাগ অর্ধকূর্মাসনের দুটি উপকারিতা। 1 নম্বর, হাঁপানি রোগে যারা ভোগে তাদের পক্ষে এই আসন খুবই উপকারী। 2 নম্বর, এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করতে এই আসন খুব সাহায্য করে। এবার আলোচনা করছি first summative evaluation 2025, class 4, subject English, school name আছে। অবশ্যই তোমরা নিজেদের স্কুলের নাম ইংরেজিতেই লিখবে, যেহেতু ইংরেজি পরীক্ষা এবং ইংরেজিতে লেখা আছে তাই ইংরেজিতে লিখবে। স্টুডেন্টস নেম, এখানেও তোমরা নিজেদের নাম ইংলিশে লিখবে। সেকশন অর্থাৎ বিভাগ যেটা লিখেছিলে বাংলায়, যদি থাকে এ বি যা থাকবে লিখবে, না থাকলে কিছু লেখা দরকার নেই। রোল নাম্বার যেটা ক্লাসে প্রেজেন্টের সময় স্যাররা বলে সেটা এখানে লিখতে হবে। দেখো প্রথম দেওয়া আছে একে দাগে write true for false sentence আর কি, মানে কোনটা ঠিক আর কোনটা ভুল, ট্রু ফলস। দেখো, এ দাগে লেখা আছে Lipi's father sells dolls, false হবে। তারপরে B, Rivu and Gauri like the tasty of hilsa fish, true. C, Mimi and Raju were not excited about hearing the story, false. D দাগের at that time the sky was far away from the earth, এটা হবে ট্রু। তারপর দেখো দুয়ের দাগের টিক the correct alternative, অর্থাৎ যেটা ঠিক হবে সেটা ঠিক চিহ্ন মারতে হবে। A, Gogol was not particularly fond of rice. B, Gogol had spent a week in his cousin's home. তারপর সি দাগের Rivu's father planned a tour to Joynagar. D দাগের grandma had white hair. তিনের দাগের arrange the following sentence in the correct order, put the number in the brackets, one is done for you, অর্থাৎ কোনটা কত নম্বর হবে সিরিয়াল অনুযায়ী সাজাতে হবে। দেখো, এটা হবে 4 নম্বর, she has fun riding the merry go round, এটা 4 নম্বর হবে। বি দাগেরটা এটা 1 নম্বর আছে, দেওয়াই আছে, Lipi looks around the fair. তারপর সি দাগের close by a puppet show is about to start, এটা 2 নম্বর হবে। তারপরে এখানে দেখো ডি দাগে she wish to visit the fair again next year, এটা 5 নম্বর হবে। আর she also hears a ground group of blues sing some distance away, এটা 3 নম্বর হবে। এরপরে দেখো চারে দাগে লেখা আছে underline the odd one out, অর্থাৎ যেটা বেমানান সেটা বের করে দিতে হবে। দেখো এখানে এ দাগের vessel, ship, boat, steamer, van, এটা ভ্যান হবে, এখানে আন্ডারলাইন করতে হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে cream, milk, water, syrup, ink, এখানে হবে ক্রিম। তারপর দেখো সি দাগে tiger, bear, fox, vulture, wolf, এটা হবে ভলচার। তারপর দেখো এখানে আছে egret, hen, parrot, কি হবে? স্কোয়ারেল, এটা হবে স্কোয়ারেল। তারপর দেখো পাঁচের দাগের match the nouns in column A with their pronouns in column B. লিপি কী হবে? লিপি হবে সি, সি হবে, ঠিক আছে, সি দাগের সি। তারপরে বি সুজয়, এটা হবে ডি দাগের হি। ফেয়ার কী হবে? ফেয়ার হবে ইট। আর 4 নম্বর লিপি অ্যান্ড সুজয়, এটা হবে ডি। তারপর 6 দাগে দেখো লেখা আছে answer the following questions. A, who is Lipi's classmate? উত্তর হবে Sujoy is Lipi's classmate. B দাগের why did the woman keep on sweeping? এটা হবে কি? The woman wanted to keep her hut clean. C দাগের what did the children do after having breakfast? উত্তর হবে after having breakfast the children played in the courtyard. তারপর দেখো ডি দাগের what does Sujoy buy at the fair? Sujoy buys a doll from Mansur uncle's shop and he also buys the mask of a tiger from Lipi's father. ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, কারণ এরপরে যে সমস্ত শিক্ষা সংক্রান্ত ভিডিও পোস্ট করব আপনার কাছে সর্বাগ্রে গিয়ে পৌঁছে যাবে। ধন্যবাদ।